আমাদের আত-তাহেরি সাহেব যেভাবে তার যে ব্যক্তিগত
ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। সেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে।
সোনারগড় মাধবপুরে ইতিহাস করে ফেলাইছে সুমন ভাই। কথা
আমার মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য যে ষড়যন্ত্র করেছে।
এক মৌলানা ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক সমালোচনা করছে, অনেক বাজে বাজে কথা বলছে। অন্যদিকে আরেকজন মৌলানা ব্যারিস্টার সুমনের অনেক গুণগান গাচ্ছে। দর্শক শ্রোতা, তাদের দুইজনকে উদ্দেশ্য করে ব্যারিস্টার সুমনও অনেক কিছু বলেন এবং তাদের দুইজনের মধ্যে একজন হচ্ছেন আমাদের সবার প্রিয় গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, এবং এই নিয়ে কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাইও অনেক কিছু বলেন। দর্শক শ্রোতা, এই দুইজন মৌলানা কেন ব্যারিস্টার সুমনের নামে এইসব কথা বলছে, কি দোষ ব্যারিস্টার সুমনের? গাইজ, সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে দেখাচ্ছি একজন ব্যারিস্টার সুমনের সমালোচনা করছে, তারপরে দেখবেন যে তাহির হুজুর ব্যারিস্টার সুমনকে নিয়ে কি বলে, তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন তাদের দুইজনকে নিয়ে কি বলে এইটা দেখাবো।
বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আলেমদের ফাঁসির জন্য কাজ করে, আলেমদের জেলে ঢোকানোর জন্য কাজ করে, আলেমদেরকে রাজাকার বলে, তাকে কি আমরা কখনো সমর্থন করতে পারি? ভালো করে বুঝবেন, আমি তার ব্যক্তিত্বের বিরুদ্ধে বলি না, সে ভালো কাজ করে সমর্থন করি, তার ব্যক্তিত্বের প্রশংসা করি, কিন্তু সময় এসেছে আলেমদের ব্যাপারে তার অবস্থান কি এটা পরিষ্কার করতে হবে। এই ব্যারিস্টার সুমন আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই। ভালো করে বুঝবেন, হিরো আলম কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল পাঁচ বছর আগে বগুড়ায়, দুই বছর আগে ভোটে জিতেও ছিল, কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি। আর ব্যারিস্টার সুমনও বিদ্রোহী প্রার্থী, কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। আপনাদের হেকমতটা মারাত্মকভাবে বোঝা লাগবে। সুতরাং কান সিল কানলে দৌড় মারছে, সিলের পেছনে দৌড় মারবেন, কানে হাত না দিয়ে যা দেখবেন তাদের পিছে ছুটবেন না। একটা কথা মনে রাখতে হবে, যারা আলেমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না। এ যদি তওবা করে আলেমদের পক্ষে থাকার ঘোষণা দেয়, আলেমদের পক্ষে থাকে, আমরাও তার পক্ষে থাকবো।
সোনারগড় মাধবপুরে আবার বাইরে এসে ব্যারিস্টার ইতিহাস করে ফেলাইছে সুমন ভাই। কথা কেমন ঠিক না বেঠে? ঘাম কখনো বেইমানি করে, এটা আবারও প্রমাণিত। কাজ করেন, রেজাল্ট পাবেন। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? আপনি মানুষকে ভালোবাসেন, মানুষ আপনাকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? টাকা দিয়ে সব কেনা যায়, বাট সম্মান কেনা যায়।
গতকাল নির্বাচন হয়েছে আসন্ন দ্বাদশ সরি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আজকে হলো আট আটই জানুয়ারি। নির্বাচনের পরের দিন যে এই মাহফিলটা হাজার হাজার লোক এখানে আসার সুযোগ প্রশাসন আমরা দিছে, যিনি বর্তমান ওসি মহোদয় আছেন, আমার অত্যন্ত কলিজার টুকরা মাসুদ ভাই, খুব কলিজার টুকরা। তিনি বলছেন হুজুর আপনি যান, আমি ইনশাল্লাহ খেয়াল রাখতেছি। তো যাই হোক, আমার তো তিনি হবিগঞ্জ সদরে ছিলেন, সেখান থেকে আসছেন, আলহামদুলিল্লাহ।
আমাদের আত-তাহেরি সাহেব এখন আর কোনো ব্যক্তি না, উনি একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। এবং আমার দোয়া রইল এই লোকটার জন্য, সে যেভাবে এই সুন্নাত ওয়াল জামাতকে যেভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছেন, তার যে ব্যক্তিগত ইমেজ তৈরি হয়েছে, আমি দোয়া করে যাচ্ছি এমন একটা সময় আসুক, নিজে থাকবো কিনা জানি না, নিজে নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না, নিজে যদি নাও পারি, এইরকম লোক যদি সমাজের নেতৃত্ব দেয়, মহিলাও শান্তি পাবো আমি। মাটির মানুষ, মাটির তৈরি মানুষ আমরা।
গাইজ, এতক্ষণ তো দেখলেনই যে ব্যারিস্টার সুমনের নামে একজন মৌলানা বাজে বাজে কথা বলছে এবং ব্যারিস্টার সুমনকে কেন মানুষ মাথায় তুলে রেখেছে, এইটা কিন্তু সে বলতেছে। অন্যদিকে আমাদের সবার প্রিয় তাহেরি হুজুর কিন্তু ব্যারিস্টার সুমনের অনেক সুনাম গাচ্ছে, মানে তা সে অত ভালো কাজ করে, সে কিন্তু সবসময় মানবতার কাজ করে, এইসব কিন্তু তাহেরি হুজুর তার একটা মাহফিলের মধ্যে বলছে। অন্যদিকে কিন্তু ব্যারিস্টার সুমনও তাদের দুইজনকে নিয়ে এইসব বলছিল। কাজে আপনারা তো স্পষ্ট ক্লিয়ার হতে পারছেন। তাও যদি স্পষ্ট ক্লিয়ার হতে না পারেন তাহলে আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, সবকিছু বুঝতে পারবেন ব্যারিস্টার সুমন সম্পর্কে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।